নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. RG Kar কাণ্ড মানে এবার কিন্তু আরজিকরের দুর্নীতিকাণ্ড, সেই দুর্নীতিকাণ্ডে তদন্তে গিয়ে সিবিআই আর ইডি যেভাবে এগোচ্ছে তাতে একটা জিনিস পরিষ্কার যে এবার অনেক কিছু হয়তো জানতে পারা যাবে। কিন্তু তার মধ্যে গতকাল এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বক্তব্য করেছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন বলতে পারি, সেই মন্তব্যের পরে কিন্তু প্রশ্ন উঠে গেছে সবার মনের মধ্যে যে এরপরে এই আরজিকরের দুর্নীতি তদন্ত করতে করতে শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছবে? কারণ যে নাম তিনি উল্লেখ করেছেন গতকাল, সেই নামটাই কিন্তু অনেক প্রশ্ন এনে দিয়েছে আমাদের মনের মধ্যে। এমনিতেই আমরা ধারণা করে রাখি যে কি হতে পারে বা না হতে পারে, কিন্তু তার মধ্যে বিরোধী দলনেতার এই ইঙ্গিতপূর্ণ বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনি আগে শুনুন শুভেন্দু অধিকারী গতকাল প্রেস কনফারেন্সে ঠিক কি কথা বলেছিলেন, শুনুন।
লফুল্লি তার যে কমেন্ট, এটা যারা কোর্টের লাইভ ভিউ আমরা দেখেছি, আমরা অত্যন্ত খুশি আজকের এই পিল ডিসমিস করা এবং সিবিআই ইডিকে পুরো ইনভেস্টিগেশন করতে দেওয়ার জন্য, এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটও টালা থানার কেসটা নিয়েছেন। এর বাইরেও স্বাস্থ্য দপ্তরে আরও একাধিক দুর্নীতি হয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর নেতৃত্বে। আপনারা জানেন 2020 সালে কোভিডের পরে পিএম কেয়ারের অর্থ প্রায় 2200 কোটি টাকার অর্থ, সেটা নিয়ে বর্তমান স্বাস্থ্যমন্ত্রী, তখনও স্বাস্থ্যমন্ত্রী ছিলেন মুখ্যমন্ত্রী, তিনি আজকে যিনি উনার মেন অ্যাডভাইসার, তখন মুখ্য সচিব ছিলেন আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইনভেস্টিগেটিং কমিটি করেন। আমরা একাধিকবার সেই দিদেন সিএস এর নেতৃত্বে যে ইনভেস্টিগেশন হয়েছিল তার কপি সামনে আনতে আমরা বলেছিলাম, সেই কপি সামনে আনা হয়নি। বিধানসভায় তো পুলিশের প্রশ্নই নেই, কারণ স্বাস্থ্য এবং পুলিশ বা পুলিশের কোনো কোশ্চেন অ্যান্সার পশ্চিমবঙ্গ বিধানসভায় হয় না। স্বাস্থ্য এবং পুলিশ দপ্তরের ডিপার্টমেন্টাল বাজেট গিলোটিনে যায়। অর্থাৎ আপনারা যারা অ্যাসেম্বলি বিট করেন তারা প্রত্যেকে জানেন যে মুখ্যমন্ত্রীর দপ্তরগুলো ওখানে কোশ্চেন অ্যান্সার, কলিং অ্যাটেনশন এগুলো কিছু হয় না, ডিপার্টমেন্টাল বাজেটও হয় না। এবং মাননীয় তদানীন্তন রাজ্যপাল, আজকের উপরাষ্ট্রপতি মাননীয় জগদীপ ধনখড়জি সম্মানীয়, তিনিও আমি যখন এলওপি হিসেবে বারবার ডিমান্ড করেছি এটা সামনে আনা হোক, তিনি গভর্নমেন্টকে চেয়েছিলেন রিপোর্ট, গভর্নমেন্ট সেই রিপোর্ট দেয়নি। বারে বারে বলেছি যে কোভিডের সময় প্রকিউরমেন্টে বিশাল দুর্নীতি রয়েছে এবং কোভিড মেটেরিয়াল পারচেজ করার জন্য হেলথ কর্পোরেশন যেটা আছে, যারা টেন্ডার করে, যারা টেকনিক্যাল বিড, ফাইন্যান্সিয়াল বিড করে, তাদের কাছ থেকে রাজীব সিনহা, যিনি রাজ্যের ইলেকশন কমিশনার হিসেবে পঞ্চায়েতে পুরসভাতে ভোট লুট করতে সাহায্য করেছেন, তিনি আরেকটা বড় দুর্নীতিগ্রস্ত চোর। তিনি তখন ওইটা দিয়ে দেন এমএসএমই দপ্তরকে। এমএসএমই দপ্তরে রাজেশ সিনহা ছিলেন, রাজীব সিনহা আলাদা সিএস, রাজেশ সিনহা ছিলেন। রাজেশ সিনহা এটা দিয়ে দেয় তন্তুজকে। তন্তুজ হচ্ছে এসটিইউ, স্টেট গভর্নমেন্ট আন্ডারটেকিং। তার ফলে তাদেরকে টেন্ডার করতে হয়নি। তারা মাস্ক থেকে, আপনার ভেন্টিলেশন মেশিন থেকে, আপনার স্যানিটাইজার থেকে, সবচেয়ে বেশি ছিল করোনার সময় কোভিড অ্যাপ্রন প্রচুর ডিস্ট্রিবিউট হয়েছে, হাজারে হাজারে লক্ষ লক্ষে। এগুলো সব তিনি মহেশ পাঞ্জাবিকে, পবন অরোরাকে সাপ্লাই করার কাজে দিয়েছিলেন। আমার কাছে সাফিসিয়েন্ট ডকুমেন্টস রয়েছে। স্বাস্থ্য দপ্তরের চুরি দুর্নীতি সব সীমাকে লঙ্ঘন করে যাবে। স্বাস্থ্য দপ্তরে চুরি দুর্নীতি, খাদ্য এবং শিক্ষা পশ্চিমবঙ্গের লোক দেখেছেন। স্বাস্থ্য দপ্তরে কিভাবে চুরি হয়েছে, তখন যিনি সেক্রেটারি ছিলেন একজন মহিলা আইএস অফিসার, যাকে এখন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান করা হয়েছে, তিনি সমস্ত ঘোটালা ওখানে ঘটিয়েছেন। আর পবন অরোরা, মহেশ পাঞ্জাবি, এদের পরিচয়, এদের কোম্পানি ডিটেলস আমি আপনাদের প্রয়োজনে পরে দেব। এই পবন অরোরার ছেলের নাম হচ্ছে অঙ্কুশ অরোরা। অঙ্কুশ অরোরা বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছেন মেনকা গম্ভীরের সঙ্গে। আপনি লিঙ্ক আপটা কোথায় কত দূরে আছে, শুধু এসপি দাস নয়, এই যে বড় বিরাট র্যাকেট, আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেব। আপনার জ্বর মাপার যে মেশিন তখন এসেছিল, সেই মেশিনগুলো বাজারের মূল্য থেকে 4 গুণ 5 গুণ দামে সাপ্লাই করা হয়েছে।
কিভাবে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা তছনছ হয়েছে স্বাস্থ্য দপ্তরে, একটা RG Kar কে দিয়ে বলে বোঝানো যাবে না। তাই এটা সময় মতো হবে। আমরা খুব খুশি যে সুপ্রিম কোর্ট সিবিআই এবং ইডিকে স্বাস্থ্য দপ্তরের বিষয়ে দিয়েছেন এবং আমি একটু আগেই শুনেছি, সত্যি মিথ্যা জানি না, সুভাষ গ্রামে যার বাড়িতে রেড হয়েছিল মিস্টার প্রসূন চ্যাটার্জি সম্ভবত, তাকে ইডি ডিটেন করেছেন বা তাকে নিয়ে এসছেন, ইন্টারোগেশন করবেন, কালকে বোঝা যাবে ফরওয়ার্ড করলে, বা তারা যদি প্রেস স্টেটমেন্ট দেয়। তার মানে সকলেই অ্যাক্টিভ। আমার ফুল কনফিডেন্স আছে যে সুপ্রিম কোর্ট শুধুমাত্র জাস্টিস ফর RG Kar নয়, স্বাস্থ্য দপ্তরের কমপ্লিট র্যাকেটটাকে under the leadership of the health minister as well as chief minister এটাকে প্রপারলি এক্সপোজ করবেন এবং ক্ষমার অযোগ্য কাজ যারা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। যারা বাড়ির কুকুরকে ডায়ালিসিস করার জন্য এসএসকেএমে পাঠান, তারা পারেন না এমন কোনো কাজ নেই। যারা এই শাসক দলকে কোনো কিছু পাওয়ার লোভে বা ভুলে এখনো ভোট দিয়েছেন, বিচারের ভারটা তাদের উপরে রেখে দিয়ে গেলাম।
শুনলেন? আমি জানেন ভেবেছিলাম গতকাল এই শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে হয়তো চারিদিকে একটা আলোড়ন সৃষ্টি হবে, কিন্তু দেখলাম গতকাল এই বক্তব্যটাকে কোথাও যেন আড়ালে হারিয়ে দেওয়া হলো। মানে হতে পারে RG Kar কাণ্ডটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, এখানে ধর্ষণ করে খুন যে ঘটনাটা অভয়াকাণ্ড, সেই ঘটনাটা যেরকম আছে তার সঙ্গে সঙ্গে সব কিছুর পেছনে বা সব কিছু বলতে পারেন চক্রান্তে যে বুনেট তৈরি হয়েছে তার মাথা হিসেবে সবাই কিন্তু ধরছে সন্দীপ ঘোষকে। আর সন্দীপ ঘোষের সঙ্গে কারা কারা সারাউন্ডিং এ আছে, জড়িত আছে বা সবকিছুর মধ্যে ঘোটালার মধ্যে কারা কারা আছে সেগুলো জানতে এখন কিন্তু লোক চাইছে। আর ঠিক সেই মুহূর্তে শুভেন্দু অধিকারীর বক্তব্য, গতকালের বক্তব্যটা হতে পারত ভাইরাল নিউজ, হতে পারত সেই মুহূর্তের ব্রেকিং নিউজ, কিন্তু চেপে দেওয়া হলো। যাই হোক, যে বা যারা চেপেছেন তাদের ব্যাপার, কিন্তু আমি যে কথাগুলো বলছি ভালো করে ভাববেন। শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার করে একটা নাম উল্লেখ করলেন, মানে সবকিছু ঘুরতে ঘুরতে শেষে গিয়ে মেনকা গম্ভীর। এই মেনকা গম্ভীর কে জানি না, তিনি কোন মেনকা গম্ভীরের কথা বলছেন, এই আরোরা মেনকা গম্ভীর জানি আপনার মনের মধ্যে এসে গেছে, এটা তো শোনা শোনা নাম, একবার শুনেছিলাম না সেই রুজিরা নারুলা, তারপর থেকে মেনকা গম্ভীর নামটা এসেছিল, শোনা যায়। এই মেনকা গম্ভীর সেই মেনকা গম্ভীর কিনা আমি জানি না, তবে শুভেন্দু অধিকারী বক্তব্য কিন্তু পরিষ্কার। আর এই অভিযোগ যদি সত্যি হয়, দেখুন আমি একটা কথা আপনাদের বলি, শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত মানে সেই 2020 শেষ থেকে আজ অব্দি 2024-এর সেপ্টেম্বর মাস অব্দি আমি দেখে আসছি ক্রমাগত ক্রমাগত যে যে কথাগুলো বলেছেন না, যে যে অভিযোগগুলো তুলেছিলেন, পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে প্রত্যেকটা অভিযোগ কিন্তু মিলতে মিলতে গেছে।
তার প্রতিটা বক্তব্য কিন্তু মিলেছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে, এই যে বক্তব্যটা তিনি রাখলেন, অর্থাৎ মেনকা গম্ভীরের নাম তিনি উল্লেখ করলেন, এই ঘটনাটা অর্থাৎ করোনা পরবর্তী যে সমস্ত কিট নিয়ে যা হয়েছে দুর্নীতি, সেই ব্যাপারটা নিয়ে তদন্ত করতে করতে মেনকা গম্ভীর অবধি কি পৌঁছাবে, এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। আর এই প্রশ্নটাই উঠে গেছে আজকে কিন্তু শুভেন্দু অধিকারীর করা বক্তব্যের পরিপ্রেক্ষিতে। আমি জানি না আপনি কি ভাবছেন। দেখুন, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই দুর্নীতি যেগুলো হচ্ছে, যাকে বাঁচানোর জন্য বা সন্দীপ ঘোষকে চট করে না সরিয়ে দিয়ে যে বার্তা তিনি দিয়েছেন, মানে মমতা ব্যানার্জি, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এখানে অর্থাৎ এই কাণ্ডর মধ্যে RG Kar কাণ্ড মানে দুর্নীতি কাণ্ড বলুন বা ধর্ষণ করে খুন, এই সব কিছুর কাণ্ডারি যেখানে আছে, মানে এই আরে সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষকে নিয়ে কিন্তু অনেক কিছুই আমরা দেখেছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা মাথার উপর তার যে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যে তার মাথার উপরে আছে, এটাও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল, তাই না? তাই আমার মনে হয় এই ঘটনাগুলো কোথাও না কোথাও একটা ইঙ্গিত দিচ্ছে টোটাল স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি। এখানে শুভেন্দু অধিকারী আরেকটা উল্লেখ করেছিলেন, সেটা হচ্ছে যে এই যে ঘোটালাটা জানা যাবে বা বেরোবে, এটা কিন্তু অন্যান্য সমস্ত ঘোটালাকে ছাপিয়ে যাবে। বহু ভিডিও এখন ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে অনেকেই বক্তব্য রাখছেন যে সন্দীপ ঘোষ অ্যাকচুয়ালি কি করেছেন। আজ আমি আপনাদের সামনে একটা ভিডিও আনতে পারতাম, কিন্তু সেখানে যিনি বলেছিলেন, বক্তব্য রেখেছিলেন, তিনি তার রাজনৈতিকগত কারণ বলুন বা যা কিছুই বলুন, তিনি পিছু পা হয়েছেন। জানি না সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বক্তব্যটা যদি আমি দিতাম তাতে তার কি ক্ষতি হতো, কিন্তু হতে পারে তিনি ভেবেছেন বলা যাবে না, মানে প্রতিবাদ করব কিন্তু লুকিয়ে, এই টাইপের মানুষও রয়েছেন, বাদ দিন তাদের কথা। কিন্তু সবশেষে একটা কথা পরিষ্কার যে সবাই যেভাবে প্রতিবাদে নেমেছেন, সবাই যেভাবে রাস্তায় নেমেছেন, সবাই যেভাবে জানতে চাইছেন, এই পুরো নেক্সাসটাও কিন্তু বেরিয়ে আসার দরকার আছে। সিবিআই আর ইডি এই বিষয়টা নিয়ে কতটা তদন্ত করছেন, কিভাবে নিয়ে যাচ্ছেন, এ সব কিছুর দিকে আমাদের নজর থাকবে। আমরা জানতে চাই একদিকে যেমন আরজি করে আমার অভয়ার মৃত্যু নিয়ে কি হয়েছে, অভয়াকে কি করে মারা হয়েছে, এটা যেরকম জানতে চাই, একইভাবে জানতে চাই কিন্তু এই দুর্নীতিটা কারা কারা করেছে, কিভাবে করেছে, কারা কারা জড়িত, সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত মাথাটা আসলে কে, কোথায় গিয়ে শেষ হচ্ছে এর পিরামিডের চূড়োটা, যেখানে গিয়ে ওপরে বসে আছে কেউ, সে কি মক্ষী রানী নাকি মক্ষী রাজা, কে, এটা জানার অপেক্ষায় বা জানার ইচ্ছা নিয়ে আমরা জেগে আছি। কি বলেন আপনি? আপনি কি ভাবছেন অবশ্যই জানান। আপনার কমেন্টসের দিকে আমার নজর থাকবে, আর আমার পরবর্তী Rudra Barta র দিকে আপনার নজর থাকুক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।